আমরা সবাই মিলে চলে আসলাম মায়াপুর দর্শনে। তো এই তো মায়াপুর টেম্পলের ওই উপরে দেখাও।
হ্যাঁ, হঠাৎ করেই প্ল্যান করলাম যে মায়াপুরে যাব সবাই মিলে। সবাই মিলে বলতে আমার বাবা মা আর আমরা দুজনে। তো চলে গেলাম সকালবেলা ট্রেন ধরে শিয়ালদা টু কাটোয়া ট্রেনে আমরা গিয়েছি। তো গিয়েই আমরা একটু লেট করে গিয়েছি, তো এই কারণে টোকেন নিয়ে আমরা দুপুরের খাবার, দুপুরের প্রসাদ আগে সেরে নিলাম। এটা হলো গদা ভবন, আমাদের টোকেন ছিল গদা ভবনে, সরি গদা ভবন না, গীতা ভবনে। আমরা গীতা ভবনে দুপুরের প্রসাদ সেরে নিয়েছি আগেই, মানে ওখানে পৌঁছেই প্রথমেই আমরা প্রসাদ নিয়েছি, তারপরে ঘোরাফেরা যা করার করেছি, না হলে দেরি হয়ে যেত। তো গীতা ভবন সামনে থেকে মন্দিরের মূল যে ভবন, সেটা মানে যেই দিক থেকে যাই সেই দিক থেকেই মন্দিরের মূল ভবনটা দেখা যায় এবং অসাধারণ লাগে। যেই দিকে যাই সেই দিক থেকেই খুব অসাধারণ লাগে। ভবনটায় এমন জায়গায় করা হয়েছে যে মায়াপুর যেতে নবদ্বীপ থেকে নদী পার হওয়ার সময়ও দেখা যায়, মায়াপুরে ঢুকেই দেখা যায়, যেই দিকে যাবেন সেই দিক থেকেই মূল ভবনটা দেখা যায়। এই কারণে খুব ভালো লাগে। এটা হলো প্রভুপাদের সমাধিস্থলের যে মন্দিরটা, ওটা। এই মন্দিরটাও সুন্দর। ভিতরে তো বেশিরভাগ মন্দিরের ভিতরেই ক্যামেরা, ফোন এগুলো ইউজ করা যায় না। বাইরে থেকে অনেক সুন্দর। বর্ডারের কাজটা এত সুন্দর, এত সুন্দর, নাম কীর্তনের সেই ছবিগুলো ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটা মন্দিরই এত সুন্দর এখানে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এটা মূল মন্দিরের উপরে যে চক্র, আমার ধারণা এটা যে শ্রীকৃষ্ণের যে চক্র, সেই চক্রের আকারে করা হয়েছে এবং লাল পতাকা উঠছে। অসাধারণ দৃশ্য। এটা সন্ধ্যায় নাম কীর্তন, সন্ধ্যায় মূল মন্দিরের যে সন্ধ্যা আরতি, সে সন্ধ্যা আরতি শেষ করে আমরা যখন বের হয়েছি তখন তার সামনেই সবাই কীর্তন করছে। যারা ওই কীর্তনে অংশগ্রহণ করেনি তারা এখানে কীর্তন করছে। অবশ্য এখানে যেখানে যাবেন সেখানেই নাম কীর্তনের ছড়াছড়ি, সবাই নাম কীর্তন নিয়ে ব্যস্ত, সবাই হরিনাম নিয়ে ব্যস্ত। যখন বিদেশিরা হরিনাম কীর্তন করে তখন আলাদাই একটা ব্যাপার কাজ করে যে সনাতন ধর্ম কোথায় গিয়ে পৌঁছেছে। সেই বিদেশিরা নাম কীর্তন করেছে, কত ভক্তি কত শ্রদ্ধা নিয়ে করেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। বেশি একটা ভিডিও করা হয়নি, আসলে মায়াপুর গেলে বেশি ভিডিও করতে ইচ্ছা করে না, মানে এত সুন্দর সব কিছু উপভোগ করতে মন চায়, ভিডিও করলে আসলে উপভোগ করা যায় না। ধন্যবাদ সবাইকে, পাশেই থাকবেন।